আরে চলুন চলুন চলুন,
জবা ফুল খাবে, পেটে লাগাবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ের লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো যে আজ মা নিজের মুখেই মানে ত্রিশূল ছুঁয়ে কি বললো, আর মায়ের মূল মন্ত্র কি, আর মায়ের মূল ওষুধটা কি, তো সেই নিয়েই আজকের ভিডিওটি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, এই যে আমরা কিন্তু ট্রেনে, এই ভিডিওটা হলো মানে মায়ের কাছ থেকে আসার সময়, জানো তো। তো আমরা বাড়ি আসছি, তখন ট্রেনে হঠাৎ এই দিদাটা মানে গান, যেমন সব রকম হকারই ওঠে, তো এই দিদাটা এই হারমোনি বাজিয়ে আর পায়ে একটা ঘুঙুর বাঁধা আছে, ওই যে দেখো পাটা নাড়াচ্ছে দেখেছো তো, ওই পায়ে ঘুঙুর আর সঙ্গে হারমোনি, এত মধুর কণ্ঠে গান গাইছিল, গানটা খুবই সুন্দর, ওই যে মধুমালতী। তো যাই হোক দেখো, এই যে দেখো মা ত্রিশূল ছোঁয়াচ্ছে, আর কি বলছে তোমরা সেটা শুনে নাও।
মায়ের একটা ফুল নিয়ে চলে যাও দক্ষিণে গামলায়।
একবার এদিকে চলে যান।
জবা ফুল খাবে, সব জবা ফুল।
একটু গাড়িতে যাবেন? এখানে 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 দক্ষিণে এখানে এখানে চলে যান।
জবা ফুল খাবি রস করে এক মাস, সবাই জবা ফুল খাবে, দক্ষিণে গামলা দিয়ে চলে যাও।
চলুন চলুন চলুন।
কেউ দুবার কিছু নেবে না।
তো তোমরা সবাই শুনলে যে মায়ের ত্রিশূল ছোঁয়ালো এবং সাথে সাথেই বললো যে যাদের যে সমস্ত রোগ ব্যাধি আছো তোমরা সবাই জবা ফুল খাবে, আর মানে সকালে একদম খালি পেটে খেতে হবে, দুটো করে জবা ফুল খেতে হবে, জানো তো। আর তার সঙ্গে তোমার সবথেকে বেটার সকাল সন্ধ্যে তুমি যদি 108 বার জয় কৃষ্ণ kali মায়ের জয় বলে এই নামটা যদি 108 বার সকাল সন্ধ্যে জপ করো না, আরও অনেক উপকার পাবে। আমি তো নিশ্চয়ই উপকার পেয়েছি বলেই না মায়ের কাছে গিয়েছি। তো যাই হোক, এই যে দেখো মা দেখো কত রুগী দেখছে দেখো, আর মায়ের কাছে প্রচুর।
আরে চলুন চলুন চলুন, সাইডে চলে যান,
প্রণাম করতে পারছি না, ওখান থেকে প্রণাম করে আর একটু।
ওখানে যান, পুষ্প নিয়ে নিন, বাইরে পুষ্প নিয়ে নিন।
মায়ের কাছে বলে যাও, মনে মনে
সরে চলুন, এগিয়ে যান এগিয়ে যান এগিয়ে যান, ব্যাগ নিয়ে এগিয়ে যান। চলুন চলুন এগিয়ে চলুন। আরে দাঁড়াবেন না, এখানে চলে আসুন, আপনার হয়ে গেছে, সরে আসুন, এখানে আসুন, বলে দিচ্ছি,
যাচ্ছে যা
সরে আসুন না।
কি হলো? ওই আপনাকে ঠেকিয়েছি তো। জবা, শুনুন কথাটা বলি, হাজাতে যাচ্ছে এরা বকবে, শুনুন যেটা বলে দিচ্ছি। জবা ফুলটা গঙ্গা জল দিয়ে এরকম দু ফোঁটা করে নেবেন চোখেতে।
আর এখানে জানো তো চারিদিকে হ্যান্ডবিল ছাপানো, এখানে কেউ ফটো তুলতে পারবে না, ভিডিও করতে পারবে না। আর মায়ের মুখে তো তোমরা শুনলেই যে কেউ ভিডিও করবে না, তবু আমি কিন্তু জোর করে কিন্তু একটু ভিডিও করেছি। ভিডিও করেছি বলে তার জন্য একটু বকাও খেয়েছি সিকিউরিটি ওই কাকুটার কাছে। তো দেখো, আর মায়ের মন্দির জানো তো সোমবারই কিন্তু সপ্তাহে ওই একদিনই বন্ধ থাকে সোমবার। আর আগে মা সপ্তাহে একদিনই কিন্তু ওই ত্রিশূলটাই ছোঁয়াতো শনিবার করে। আর এখন কিন্তু মা ত্রিশূলটা প্রতিদিনই ছোঁয়ায়, যতদিনই ত্রিশূল মানে মন্দিরটা খোলা আছে প্রতিদিনই, শুধু অনলি সোমবারটা বাদে সব দিন। কৃষ্ণকালী মায়ের মন্দির বিষয়ে আর কোনো দিদিভাইয়ের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। আমি যতটা সাধ্য পারবো তোমাদের সাথে শেয়ার করব সব রকম ভিডিও, ঠিক আছে? তাহলে আজকে আসি।